স্ক্যাবিস এখন মহামারী, আপনার সন্তান সুরক্ষিত তো? বর্তমানে বাংলাদেশে ভয়াবহভাবে ছড়িয়ে পড়ছে একটি চর্মরোগ স্ক্যাবিস। নিজে সতর্ক থাকুন এবং অন্যকেও সতর্ক করুন। আপনার সন্তানকে রক্ষা করুন এই কষ্টদায়ক রোগ থেকে। স্ক্যাবিস কি? স্ক্যাবিস একটি সংক্রামক চর্মরোগ যা সার্কপটেস স্ক্যাবিয়াই নামক এক ধরনের মাইটের কারণে হয়। এটি সাধারণত ত্বকের নিচে গর্ত করে বসবাস করে এবং ভয়ানক চুলকানির সৃষ্টি করে। শিশুদের মধ্যে এর প্রভাব সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। স্ক্যাবিসের লক্ষণ: চরম চুলকানি, বিশেষ করে রাতে, ত্বকে ফুসকুড়ি ও ঘা। পরিবারের একজন আক্রান্ত হলে দ্রুত অন্যদের মাঝে ছড়িয়ে পড়ে। সময়মতো চিকিৎসা না হলে মারাত্মক ইনফেকশন এবং কিডনির জটিলতা পর্যন্ত হতে পারে। স্ক্যাবিজের ভয়াবহতা এখানে শেষ নয়, এটি মানসিক চাপ ও অস্থিরতাও তৈরি করে, বিশেষ করে শিশুদের মাঝে। প্রতিরোধ ও চিকিৎসা। ১. পারমেথ্রিন ৫% cream. এটি স্ক্যাবিস চিকিৎসার সবচেয়ে কার্যকর ঔষধ। এটি গলা থেকে পা পর্যন্ত মেখে রাতভর রেখে সকালে ধুয়ে ফেলতে হবে। একটি জায়গাও যেন বাদ না পড়ে, এক সুতাও না। রাতে ওয়াশরুমে গেলে ধুয়ে গেলে পুনরায় লাগাতে হবে। একবারে না কমলে ৭ দিন পর আবার ব্যবহার করুন। সাথে করণীয়: গরম পানিতে কাপড়, বিছানার চাদর, বালিশের কভার ৩০ মিনিট সিদ্ধ করুন। নিজে ও সন্তানকে গরম পানি দিয়ে ভালোভাবে গোসল করান। আপনার সচেতনতাই পারে পরিবারকে রক্ষা করতে। এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন, হতে পারে কারো শিশুকে আজ আপনি কষ্ট থেকে বাঁচিয়ে দিলেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে।